আরে বৌমা, আবার তুমি কি করছো? আমি লেবুগুলো এনেছিলাম গরম গরম ভাত দিয়ে খাবো বলে ডাল পাতে। এই লেবুগুলো চিকেনের মধ্যে কেন দিচ্ছ বলো তো? আবার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আরে শাশুড়ি মা, মাথা খারাপ হতে যাবে কেন? এটা একটা নতুন রেসিপি বানাচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রথমে চিকেনগুলো নিয়ে নিলাম। এখানে 500 গ্রাম চিকেন আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাইজ তোমরা তোমাদের পছন্দ মতনই ছোটো বড় করে নিতে পারবে। মিক্সিং জারের মধ্যে একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা রসুন নিয়ে নিলাম। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম চিকেনের মধ্যে। দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। এবারে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা সেটা দিয়ে দেবো 3 থেকে 4 চামচ। এবারে দিয়ে দেবো টক দই। এখানে 200 গ্রামের টক দই ছিল, সেটা আমি হাফটা দিয়েছি। আর দিয়ে দিলাম জিরে, এখানে গোটা জিরে দিলাম। ভালো করে মশলাটাকে মাখিয়ে নেবো চিকেনের মধ্যে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবারে চিকেনগুলো আমি নিয়ে নিলাম। একবারে কিন্তু আমি চিকেনটা ঢেলে দিইনি, একটু হাতা দিয়ে এইভাবে চিকেনটাকে দিয়ে দিলাম। একটু ভেজে নেব, একটু এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে। লেবু পেপার চিকেনটা যে এতটাই টেস্টি হয়, তোমরা লাল লাল চিকেনের ঝোল খাওয়া ভুলে যাবে। এইভাবে একবার ট্রাই করো। তো দেখো আমি এপিট উপিট করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো কতটা গ্রেভি মতন হয়ে গেছে, মানে জল উঠেছে। এটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। তো এদিকে সেদ্ধ হতে হতে একটা বাটির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে রাখবো। এটা পরে আমাদের কাজে লাগবে। চিকেনের ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেবো। যেহেতু টক দই দেওয়া আছে তাই প্রচুর পরিমাণে জল উঠেছে, তাই ঘাবড়ানোর কোনো কিছু কারণ নেই। এবারে দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেবো। তোমরা চাইলে এখানে জিরে গুঁড়োটাও দিতে পারো। আমি এখানে গোটা জিরে দিয়েছি বলে তাই আর জিরে গুঁড়োটা দিলাম না। তোমরা যদি মশলাটা বেশি দিয়ে এই রেসিপিটা খেতে চাও তাহলে বেশি দিয়েও বানাতে পারো। এবারে যে চিকেনের ম্যারিনেটের মশলাটা ছিল সেটাকেও দিয়ে দিলাম। অনেকটা চিকেন যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত ফেসবুকটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। এবারে দেখো অল্প গরম জল দিয়ে দিলাম। গ্রেভিটা তোমাদের পছন্দ মতন এখানে রাখবে। আর অনেকটা পরিমাণে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা ওপরে উঠে গেছে, মশলাটা নিচে রয়েছে। এবারে ভালো করে আবারও ঢাকা দিয়ে একদম পুরো প্রপারভাবে সেদ্ধ করে নিতে হবে। চিকেনটা সেদ্ধ এখানে আমাদের হয়ে গেছে, ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ওই যে আগে থাকতে কর্নফ্লাওয়ার গোলা ছিল সেটা এবার ঢেলে দেবো। এবার কর্নফ্লাওয়ারটা গোলার পর দেখবে একটু ফোটার পর অনেকটা গ্রেভি শুকিয়ে যাবে। লেবু চিকেন পেপারটা বানানোর জন্য অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার এবং লেবু দিতেই হবে, এটা মাস্ট। তো এখানে দেখো অনেকটাই গ্রেভি শুকিয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে। এবারে লেবুটাকে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো। আর অবশ্যই বন্ধুরা লেবুটা লাস্টে দেবে। যদি তোমরা আগে লেবুটা দাও তাহলে এই রেসিপিটা একদমই তেতো হয়ে যাবে, লেবুর খোসা থাকলে বেশি ফুটলে তেতো হয়ে যাবে। তো চলো এবার পরিবেশন করি। তো এখানে আমি লেবুও নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চিকেন। একটুখানি ধনেপাতা ছিটিয়ে দিলাম যাতে দেখতে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতন এখানে শেষ করছি, নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে।